হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে মক্কায় আমাদের দ্বিতীয় দিন, আর আজকেই হচ্ছে উমরা হজের যে মেন ভিডিওটা ওইটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে হোটেল থেকে বেরোয় আমি আমার ম্যাডামের বোন চলে যাচ্ছে হচ্ছে মক্কায়। গেছে কালকে ফজরের সময় আমরা হোটেলে এসে পৌঁছাইছিলাম, কিন্তু আমরা সবাই হচ্ছে হোটেলে আসার পরে ঘুমাই গেছিলাম, এত বেশি টায়ার্ড ছিল কেউ আর হচ্ছে সাহসী করে নাই যে আমরা এখনই উমরা করতে যাব। যাই হোক, এখন হচ্ছে জোহরের আজান দিয়ে দিবে কিছুক্ষণের ভিতরে। এখন চলে যাচ্ছি হোটেলের যে বাস আছে ওই বাসে করে, কারণ আমাদের হোটেলটা হচ্ছে অনেক দূরে, যেহেতু হচ্ছে পার্সোনালিভাবে হোটেল ভাড়া করে নাই, এটা হচ্ছে যে আমরা যেই বাসে টিকিট কেটে আসছিলাম ওই বাসের থেকে আর কি এই হোটেলে থাকা। আমরা সবাই রোজা রাখছি, রোজা রেখে হচ্ছে আজকে আমরা উমরা হজ পালন করব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর উমরা হজের উদ্দেশ্যে এখন হচ্ছে মক্কা যাচ্ছি। আমরা যেই জায়গায় থাকি তাবুক, তাবুক থেকে হচ্ছে মক্কা মদিনা অনেক দূর আর অনেকটাই জার্নি করতে হয়। তো বাসায় বলছি সরি, হোটেলে আইসেই হচ্ছে ঘুমাইছিলাম। তো ঘুমে অবস্থায় এখন উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে পরে চলে যাইতেছি উমরা করার জন্য। আর যাইতে যাইতে যে দেখুন রাস্তাঘাটের ভিউটা, রাস্তাটা এত বেশি ক্লিন আর অনেক ভালো লাগে আর কি। আর এখান দিয়ে শুধু হাজিদেরই আনাগোনা, মানে যাওয়া আসা। আর যেহেতু সামনে ঈদ, রোজার মাসে এমনি অনেক বেশি ভিড় থাকে মক্কায় বা মদিনায়, সব দেশ থেকে মানুষ আসে উমরা করার জন্য। তো এই জায়গায় হচ্ছে বাসটা একটু থামছিল, হোটেলের কিছু লোক হাইটে হাইটে যাচ্ছিল, বাস আসতে দেরি হইতেছিল দেখা, এজন্য ওনাদেরকে আবার উঠায় নিল। তো এখন হচ্ছে যে দেখুন আমরা একটা টানেলের ভিতর দিয়ে চলে যাইতেছি। বাসগুলো কিন্তু ফ্রি সার্ভিস দেয়, আর এই বাসগুলোর বিশেষই হচ্ছে যে টাইম অনুযায়ী পাওয়া যায়, আপনি যখন খুশি তখন এই বাসগুলো পাবেন না। মানে হোটেলের যে বাস, এই বাসগুলা মানে ঠিক ঘড়ি ধরে ধরে টাইম অনুযায়ী আপনার জন্য বাস স্ট্যান্ডে ওয়েট করবে বা হচ্ছে হোটেলের সামনে ওয়েট করবে। তো ওই যে দেখুন মক্কা দেখা যাচ্ছে অনেক দূর থেকে। তো আমাদের বাসটা হচ্ছে অনেক দূরে আমাদের নামাই দিছে। এমনি হচ্ছে একই হোটেল অনেক দূরে, আবার হচ্ছে মক্কার থেকে বাস স্ট্যান্ড অনেক দূরে, মানে পিছনের দিক দিয়ে আসছে। তো এইবার যেরকম অভিজ্ঞতা হয়েছে, এর আগে যে কয়েকবার আসছি তার এইবারের থেকে অভিজ্ঞতা আগের বারের আরও বেশি ভালো আর কি। সবসময় মক্কার সামনে নামতো, মক্কার সামনে থেকে গাড়িতে উঠতো, কিন্তু এবার কি হয়েছে আল্লাহ জানে কোন কাজটাগুলো গাইছি। যাই হোক আলহামদুলিল্লাহ, যেটার জন্য আসছি ওইটা ঠিক মতো করতে পারলেই হবে। তো এখানে হচ্ছে আমার ম্যাডাম আমার হাত ধরে ধরে যাইতেছিল। এই পুরা লম্বা একটা পথ হাইটা হাইটা এখন যাইতে হবে। আর এই লং যে এরিয়াটা দেখতে পারতেছেন, এই এরিয়াটা শুধু হচ্ছে বাস স্ট্যান্ড। আর আমরা আসছি একদম মানে মক্কার পিছনের দিক দিয়ে, আর সামনের দিক হচ্ছে মানে সামনেই, তো বুঝতে পারতেছেন আমি ভালো মতো হয়তো বা আপনাদেরকে বুঝাইতে পারতেছি না। তো এই জায়গায় হচ্ছে কিছু কবুতর খাইতে দিছে। আর এখানে হচ্ছে যে কোনো মানুষ মানে কবুতরের জন্য খাবার কিনে পরে শখ করে কবুতরদের খাওয়াই। যে দেখুন এত বেশি রোদ ছিল, এই রোদের ভিতরে কিছু লোক হচ্ছে জোহরের নামাজ আদায় করতেছিল। আর আমাদের আসতে যেহেতু লেট হয়ে গেছে, মানে আমরা ঘুমের থেকে উঠে জোহরের টাইমে আসছি, তো এখন হচ্ছে ভিতরে যাব, যায় হচ্ছে আগে নামাজ পড়বো, নামাজ পড়া পরে হচ্ছে ইনশাআল্লাহ উমরা শুরু করব। তো এই যে দেখুন আমরা হচ্ছে এখন প্রায় ভিতরের দিকে যাচ্ছি। আর কি বলবো, রমজান মাস, ইস এত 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 ভিড়, মানে আমার ম্যাডামে শুধু একটা কথাই বারবার বলছিল, জাহামা জাহামা জাহামা, মানে অনেক ভিড়, মানে মানুষ কি বলবো, গায়ের লগে মানে ঠেল্লা ঠেল্লাও মানুষের সরানো যাইতেছে না। রোজা রাইখে এত ভিড়ের ভিতরে মানুষ শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য আসছে। একটা দোয়াই করব সবার জন্য, আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এবং কি যে যেখান থেকে কত কষ্ট করে রোজার মাসে উমরা করতে আসছে, আল্লাহ তাআলা সবার উমরা কবুল করুক অ্যান্ড হচ্ছে সবার মনের আশা পূরণ করুক। এই যে দেখুন কত মানুষ, সত্যি অনেক রোদ ছিল আর অনেক বেশি মানে গরমও ছিল ভালোই। আমরা হচ্ছে এখন মসজিদের ভিতরে চলে যাইতেছি, আর আমরা উমরা করব হচ্ছে উপর দিয়ে, মানে উপরেও হচ্ছে জায়গা আছে তাওয়াফ করার জন্য। আর নিচে হচ্ছে এত বেশি ভিড়, আমার ম্যাডামে হচ্ছে এমনি হাঁটতে পারে না, আমার হাত ধরে হাঁটে। আর এত ভিড়ের ভিতরে যদি আমার ম্যাডামে হারায় যায় তাহলে তাকে খুঁজতে খুঁজতে আবার জীবন শেষ হয়ে যাবে। এজন্য আমার ম্যাডামের বোন বলতেছিল যে আমরা উপরেই তাওয়াফ করি, মানে উপরে আর নিচে করা একই কথা, মানে একই জায়গা। তো যাই হোক, এখন আমরা তাওয়াফ করা শুরু করি নাই। এখানে হচ্ছে কিছু হাজিরা ছিল, অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে তাওয়াফ করতে করতে, তো তারা হচ্ছে একটু মানে সবাই তো আর রোজা নাই, কি কেউ কেউ রোজা ভেঙে ফেলছে, তাই তারা হচ্ছে একটু পানি খাইয়ে নিতেছিল জমজম কাপের। আবার কতজনে হচ্ছে একটু মাথায় পানি দিতেছিল, একটু বুকে পানি দিতেছিল, যে যেরকমভাবে পারতেছিল আর কি। তো ওই যে দেখুন রোদের কারণে দেখা যাচ্ছে না ভালো মতো, একটু পরে দেখাই কাবা শরীফটা। কারণ এইবার যে আমরা প্রত্যেকবার উমরা করি, আমরা হচ্ছে একদম কাবার কাছাকাছি গিয়ে উমরা করি।
আল্লাহ।
আল্লাহ তাআলা হচ্ছে এবার ওই তৌফিকটা দেয় নাই, বা বলবো ওই ভাগ্যই হচ্ছে আমার ছিল না যে কাবা শরীফের কাছাকাছি গিয়ে তাওয়াফ করব বা হচ্ছে কাবা শরীফ টাচ করব। কারণ দেখুন মানুষ আর মানুষ, এত মানুষের ভিতরে গেলে নিশ্চিত হারায়া যাব। কারণ আমরা যদি একবার হারাইয়া যাই বা আমার ম্যাডামে যদি হারায় যায়, আমাদের খোঁজার মতো কোনো মানুষই নাই। তো এই যে যাই হোক, মাশাআল্লাহ কাবা শরীফ। আর সব থেকে বড় সত্য কথা হইছে আমি তো কখনো হারাবো না, কারণ আমি অনেকবার আসছি এখানে, অনেক কিছুই আমি চিনি। কিন্তু আমার ম্যাডাম হইছে ভয় পায়, আমার হাতই ছাড়ে না, আমার উন্না টানতে টানতে মানে আমার একটা গেডি টেডি কাত করে ফেলে। যাই হোক, এখানে হচ্ছে আমি বেশি একটা ভিডিও করতে পারি নাই। এটা হচ্ছে সাফা মারওয়া, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাইতে হয় মানে দোয়া পড়তে পড়তে। আমি কোনো কিছু অত বিশ্লেষণ করে বললাম না বা বলি নাই, তার কারণ হচ্ছে আমরা যেহেতু মুসলমান, যারা মুসলমান আছেন তারা ইসলাম সম্পর্কে সবাই কম বেশি জানেন। তো আমি হচ্ছে ছোট মানুষ, ইসলাম সম্পর্কে অত ভালো করে বলার বা ই করার কোনো ই আমার নাই আর কি, যেটা আমি মনে করি। এখানে কি পরিমাণ ভিড় ছিল বুঝুন, একজনের গায়ের উপরে আরেকজন ঢলে ঢলে পড়ে যাচ্ছে। তবে মানুষ এখানে ওইরকম কোনো কিছু মনে করবে না, কারণ এখানে তো কেউ আর ইচ্ছা করে পড়তেছে না, এটা হচ্ছে অনেক বেশি ভিড়ের কারণে। যাই হোক, মানুষ আর মানুষ দেখুন, সবাই আল্লাহর কাছে ইবাদত করতেছে, দোয়া করতেছে।
যার যার মনের কথা বলতেছে, যে আল্লাহর কাছে চাইতেছে, কারণ আল্লাহর কাছে চাইলে তো আর কোনো জিনিসের অভাব নাই। আল্লাহ তাআলা ইচ্ছা করলে চাইলে তার বান্দাকে সব কিছুই দিতে পারেন। তো এখানে হচ্ছে এখন আমরা মানে সাফা মারওয়া থেকে মানে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে মানে এই তাওয়াফ করা শুরু করব। এই জায়গায় দেখুন এই যে কত মানুষ, অনেকে অনেক রকমের দোয়া করতেছিল যে আপনার একরকম দোয়াই করতে হবে এরকম কোনো মানে নাই। আপনার মনের ভিতরে আপনি যত ধরনের দোয়া জানেন তত ধরনের দোয়াই বলতে পারেন। তবে হচ্ছে আমাদের নবীজি নাকি একটা দোয়া অনেক বেশি বলতেন। এই হাজিরাও হচ্ছে যারা এই যে আর কি হাজি মানে হজ করতে যায় তারা হচ্ছে একটা দোয়া অনেক বেশি বলে, সেটা হচ্ছে রাব্বানা তিনা ফির দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। মানে এই দোয়াটাই সবাই একটু বেশি বলে, তাছাড়া আরও দোয়া তো বলেই। যাই হোক, এই যে এখানে দেখতেছেন নীল লাইট, এখানে দৌড় দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত ইব্রাহিমের মা যখন পানির জন্য ছোটাছুটি করছিলেন তখন হচ্ছে এই জায়গাটা একটু জোরে দৌড় দিছিল। এজন্য হচ্ছে পুরুষদের জন্য ওখানে আর কি একটু জোরে মানে হাঁটার নিয়ম রয়েছে, যেহেতু পুরুষরা একটু শক্তিশালী হয় বেশি, আর মহিলারা নর্মাল হইলেও চলে, মানে নর্মালভাবে হাঁটলেও। আলহামদুলিল্লাহ আমাদের হয়েছে উমরা করা শেষ। এখন হচ্ছে আমরা বাইরের দিকে চলে আসছি ইফতার করার জন্য। মাগরিবের আজান দিয়ে দিবে, আর আমাদের হচ্ছে অনেক বেশি লেট হয়েছে, কারণ আমরা এমনি অনেক দূরের থেকে জার্নি করে আসছি। তারপরে হচ্ছে তাওয়াফ করা কিন্তু মাশাআল্লাহ কম কষ্ট না, ভালোই আর কি। আর যেহেতু ভিড় ছিল অনেক বেশি, অল্প অল্প করে দেরি হয়ে গেছে। এখানে ইফতার বিতরণ করতেছিল, কিছু মানুষ আছে 4টা 5টা করে নিছে, আবার কিছু মানুষ পাই নাই, আবার কিছু মানুষ আছে 2টা একটা পাইছে। তা আমাদের এই পর্যন্ত আসতে আসতে ইফতারগুলো শেষ হয়ে যাচ্ছিল, তাই আমরা হচ্ছে পাইনি, একটা খেজুরও নিই নাই, কারণ আমি আমার ম্যাডামের বোন জায়গার থেকে উঠিই নি। আমরা ভাবছি যদি রিজিকে থাকে এখানে এসে দিয়ে যাবে, আর না থাকলে নাইকা। তো আমার ম্যাডামের ব্যাগের ভিতরে ছোট্ট একটা কেক ছিল আর এক গ্লাস হচ্ছে জামজাম কাপের পানি নিলাম। আজান দিয়ে দিছে, বিসমিল্লাহ বলে ইফতার শুরু করব। ইফতার করে হচ্ছে যাব ম্যাডামের জন্য, ম্যাডামের বোনের জন্য খাবার আনতে। যেহেতু মক্কায় আমি সব কিছুই চিনি, কিন্তু তারপর আমার ম্যাডাম আমাকে যাইতে দিতে চায় না। আমি হচ্ছে এখন খাবার নিতে আসছি, কারণ আমার ম্যাডাম আর আমার ম্যাডামের বোন ওখানে বইসা রয়েছে। এসারে নামাজ পড়ে তারপরে আমরা চলে যাবে একেবারে হোটেলে, আর মক্কায় আসবো না, যেহেতু আমরা বাসে আসছিলাম আর কি। তো এখানে হচ্ছে খাবার নিতে আসছি, ম্যাডামের ভাগনা হয়েছে আমাদের সাথে উমরা করে ও হোটেলে চলে গেছে, যায় ঘুম আসছে। তো এখন আমারও ক্ষুধা লাগছে, আমার ম্যাডামের বোনেরও ক্ষুধা লাগছে। এখন তিনজন মানুষ কি না খেয়ে থাকবো, এই জন্য আমি ভাবলাম তো আমিই যাই। তো ম্যাডামের কাছ থেকে টাকা নিয়ে চলে আসলাম হোটেলে। তো ম্যাডামের বোনে খাবে বার্গার, ম্যাডামে খাবে হচ্ছে ব্রুস্টেড, আর আমি খাবো হচ্ছে বাঙালি খাবার। তা আগে হচ্ছে ম্যাডামের বোনের জন্য ম্যাডামের জন্য খাবারটা নিয়ে নিয়েই তারপরে হচ্ছে আমি খাওয়া দাওয়া করবো। তো এই যে দেখুন এখানে হচ্ছে বার্গার আর ব্রুস্টেড সব মিলে হয়েছে 55 টাকা হয়েছে। তা আমি 5 থেকে 7 মিনিট এখানে দাঁড়াইছিলাম, তো তাদের হচ্ছে 4 প্যাকেটই ফালাই দিছি এখানে আমি ভিডিও করতে যাই। তো মাশাআল্লাহ এখন হচ্ছে খাবারগুলো নিয়ে যাব। আর এই খাবারগুলো খাওয়ার পর আমার ম্যাডামের সত্যি অনেক বেশি খুশি হয়েছে। বলতেছিল যে তুই না হলে তো এখন আমাদের না খাই থাকা লাগতো, বা হচ্ছে ওয়েট করা লাগতো, যে ওনার ভাগ্নের কথা বলতেছিল যে ও কখন আসবে কিনা দিবে।
যাই হোক, এখানে এই যে দেখুন বাঙালি খাবার, এই খাবারগুলো দেখতে কত সুন্দর না, আসলে খাইতে যখন নিয়েছি তখন একটুও মজা হয় নাই, মজাই লাগে না, আমি বুঝলাম না কেন। এমনি বাঙালি হোটেলের খাবার কিন্তু খারাপ না। তো আমি এখানে হচ্ছে সবজি, আলু ভর্তা, ভাত, কাঁচামরিচ আর হচ্ছে গরুর মাংস নিয়েছিলাম। যাই হোক, এগুলো খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া কইরা এই যে ম্যাডামদের এই জায়গায় আসছিলাম। তো এখন হচ্ছে চলে যাইতেছি হোটেলে, কারণ আজকে রাত 12টার পরে, এই কয়টা বাজে এখন মনে হয় 10:30টার মতো বাজে, মানে এশারের নামাজের পর আমরা যাচ্ছি। আর দেখুন কি পরিমাণ ভিড়, 12:30টার পরে হচ্ছে আমাদের বাস আসবে হোটেলের সামনে। এখান থেকে হচ্ছে আমরা যাব আজকে মদিনায়, মদিনার থেকে বাসায় চলে যাব ইনশাআল্লাহ। বাস স্ট্যান্ডে আইসা বাস খুঁজতে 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 জীবনের রফা দফা শেষ। পরে হচ্ছে 100 টাকা ভাড়া দিয়ে আমরা ট্যাক্সি নিয়ে পরে হোটেলের কাছাকাছি গিয়েছি, কারণ হচ্ছে এত ভিড়, সবারই ডিমান্ড অনেক বেশি। আর দ্বিতীয়ত কথা হচ্ছে গাড়ি পাইতেছিলাম না, কষ্ট মষ্ট করে 100 টাকাতে যা আসছি এটাই অনেক, এর থেকে বেশি চাইলে পরে বেশি দিয়েও আসতে হইতো। যাই হোক, অনেক অনেক কথা বললাম, অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না কতটুকু শেয়ার করতে পারছি। আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আল্লাহ হাফেজ।